আমরা এখন হিজল বাগানের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি, কিন্তু হিজল বাগানের সেই যৌবন এখন আর নেই। গুটি কতক কিছু গাছ বেঁচে আছে। প্রচলিত একটি কথা আছে যে এই গাছটি নাকি কাটলে সাদা আঠা বের হয়। আসলে সারা গাছ কাটলে সাদা আঠা বের হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ কত পৌরাণিক নির্ভর, কত লোককথা নির্ভর যে সেটাকে বিশ্বাস করে নেয়। দেখেন, এখানে মানুষ তাদের মনোবাসনা পূরণ করার জন্য এই সারা গাছে এসে ইট খবরা ঝুলিয়ে থাকে তাদের মনোবাসনা পূরণ করার জন্য। সুপ্রিয় দর্শক, এখন যে গাছগুলো আপনারা দেখছেন এই সেই হিজল গাছ। এই হিজল গাছ কাটলে লাল আঠা বের হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ কত পৌরাণিক নির্ভর, কত লোককথার উপরে নির্ভর যে এই মিথ্যা এবং ভুল তথ্য যশোর সহ বিভিন্ন এলাকায় কিন্তু ছড়িয়ে আছে।
এই জায়গাটা একসময় বন জঙ্গলে পরিপূর্ণ ছিল এবং হিন্দু ধর্মের মানুষেরা এখানে এসে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করত। এটা পৌরাণিক কথা এবং লোককথা, প্রায় তিন থেকে চারশো বছর পূর্বেকার কথা। তো সেখান থেকে এখানে এই যে এখন যে ইটের যে প্রাচীর ঘেরা, এই জায়গাটিতে হিন্দুরা পূজা অর্চনা শুরু করে। এখানে এখন একটি বর্তমান বিল্ডিং আছে। বিল্ডিংটি তৈরি করেছে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর পূর্বে। দর্শক, আপনাদেরকে আরও একটু দেখাই, এই যে গাছটি দেখছেন, এই গাছে কিন্তু ইট ঝুলানো আছে, ইট খবরা। তার মানে ওই সময় হিন্দু ভাইরা যে এখানে পূজা অর্চনা করতে আসতো, তার মূল ছিল মনোবাসনা পূরণ করার জন্য এখানে তারা এসে মানত করত এবং ইট পাথর বা ওই সমস্ত কিছু ঝুলিয়ে তারা রাখত। দর্শক, হিন্দু ভাইরা তাদের মনোবাসনা পূরণ করার জন্যই কন্যাদাহ বাওড়ের পশ্চিম পাশে এই জায়গায় এসে এই গাছটিতে বিভিন্ন ধরনের ইট খবরা ভারী বস্তু তারা ঝুলিয়ে রাখতো তাদের মনোবাসনা পূরণ করার জন্য। আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখি, এখানে কিন্তু গভীর জঙ্গলে পরিপূর্ণ ছিল, তারই।